উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্য ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে। মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের এই ভয়ঙ্কর, এই হৃদয় বিদারক এই ঘটনার জন্য আপনাকে মুর্শিদাবাদের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আজকে তিনি আসছেন, কালকে শামশেরগঞ্জ যাবেন, একটা দাবি করতে চাইছি। প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ, রুটি রোজগারের স্থায়ী ব্যবস্থা এবং অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। এবং সর্বোপরি ওনাকে যেটা বলতে হবে সেটা হলো এই, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্যে ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে। মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের এই ভয়ঙ্কর, এই হৃদয় বিদারক এই ঘটনার জন্য আপনাকে মুর্শিদাবাদের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আজকে তিনি আসছেন, কালকে শামশেরগঞ্জ যাবেন, একটা দাবি করতে চাইছি। প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ, রুটি রোজগারের স্থায়ী ব্যবস্থা এবং অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। এবং সর্বোপরি ওনাকে যেটা বলতে হবে সেটা হলো এই, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্যে ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে। মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের এই ভয়ঙ্কর, এই হৃদয় বিদারক এই ঘটনার জন্য আপনাকে মুর্শিদাবাদের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।